এক ব্যক্তি একটা হাতিদের ক্যাম্পের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন, যেখানে অনেক ছোট বড় হাতি দড়ি দিয়ে বাঁধা ছিল। তিনি দেখলেন অনেক বড় বড় হাতি শুধুমাত্র একটা দড়ি দিয়ে বাঁধা আছে, কিন্তু তারা কোনো রকম চেষ্টাই করছে না ওই দড়ি ছিঁড়ে চলে যাওয়ার। অথচ দুটো ছোট হাতিকেও ওই একই রকম দড়িতে বাঁধা আছে, কিন্তু তারা অনেক চেষ্টা করছে ওই দড়িটা ছিঁড়ে বেরিয়ে যাওয়ার, কিন্তু তারা পারছে না। এই দৃশ্য দেখে কৌতূহলবশত ওই ব্যক্তি যিনি হাতিদের পরিচালনার দায়িত্বে ছিলেন তাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা আপনারা যে এত বড় বড় হাতিগুলোকে শুধুমাত্র একটি দড়ি দিয়ে বেঁধে রেখেছেন, এরা পালিয়ে যায় না বা কাউকে তো কোনো রকম পালিয়ে যাওয়ার চেষ্টাও করতে দেখছি না, তবে ওই দুটো ছোট হাতিকে দেখছি অনেক চেষ্টা চালাচ্ছে দড়িটা ছিঁড়ে পালিয়ে যাওয়ার। তখন ওই পরিচালক বললেন, এই যে ছোট ছোট হাতিগুলোকে দেখছেন, এদের নতুন আনা হয়েছে, আর এই দড়িটা কিন্তু এই ছোট ছোট হাতিগুলোকে বেঁধে রাখার জন্য যথেষ্ট মজবুত। তাই ছোট ছোট হাতিগুলো অনেক চেষ্টা করেও এই দড়ি ছিঁড়ে যেতে পারছে না। অনেক চেষ্টা করার পরও যখন এরা দড়ি ছিঁড়ে যেতে পারে না, তখন এরা বিশ্বাস করে নেয় যে এদের পক্ষে এই দড়ি ছিঁড়ে যাওয়া অসম্ভব। তাই এরা বড় হয়ে গেলেও আর চেষ্টা করে না। কিন্তু এখন এই দড়িটা ছেঁড়া এদের পক্ষে সামান্য একটা ব্যাপার, কিন্তু ওই ছোটোবেলায় ছিঁড়তে পারেনি, এদের মাথায় রয়ে গেছে। তাই এরা এখনও মনে করে যে এই দড়ি ছেঁড়া তাদের পক্ষে অসম্ভব ব্যাপার। আমরাও জীবনে এই হাতিদের মতো একই ভুল করে থাকি। অনেক সময় আমরা কোনো কাজ করতে গিয়ে ব্যর্থ হই এবং পুনরায় আর চেষ্টা করি না ওই কাজটা করার জন্য। হয়তো পরে আমরা অনেক উপযুক্ত হয়ে গেছি ওই কাজটা করার জন্য, কিন্তু তাও আমরা চেষ্টা করি না এই ভেবে যে আমাদের দ্বারা ওই কাজটা আর হবে না। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই বক্তব্য, কখনো নিজের ওপর থেকে আত্মবিশ্বাস হারিও না আর চেষ্টাও ছেড়ো না। কারণ তুমি যদি ভালো করে তাকিয়ে দেখো তোমাদের আশেপাশের মানুষগুলোকে, তাহলে দেখবে হয়তো একশো জনের মধ্যে দশজনও এমন থাকবে যারা জীবনের শেষ দিন পর্যন্ত চেষ্টা ছাড়ছে না, প্রত্যেকটা জিনিসের চেষ্টা চালিয়েই যাচ্ছে এবং তারা সাফল্য অর্জনও করছে। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো ভিডিওটা ছড়িয়ে দিতে পারো আগুনের মতো। আর এরকম আরও motivational video দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিতে হবে। ধন্যবাদ।